নোয়াখালী হাতিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইংরেজি শিক্ষার মান উন্নয়নে কাজ করছে Hatiya language club. Hatiya language ক্লাবের উদ্যোগে আয়োজন করা হচ্ছে ইংলিশ অলিম্পিয়াড 2024। গতকাল হাতিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রতিষ্ঠাতা পরিচালক মুশফিকুর রহমান মঞ্জু স্যার।
পৃথিবীতে যতগুলো ভাষা আছে, প্রত্যেকটা ভাষা শিখতে গেলে চারটা জিনিস মাথায় রাখতে হবে এবং এই চারভাবেই কিন্তু আমরা যে কোনো ভাষা শিখি। এই যে আমরা মাতৃভাষায় কথা বলতেছি, বাংলা ভাষায় কথা বলতেছি, এটা প্রথমে কি করছি আমরা? শুনছি। আমরা যখন ছোট ছিলাম আমরা তখন শুনছি, শোনার পরে এই জিনিসগুলো আমাদের ব্রেনে কি হয়, সেভ হয়ে যায়। তখন এরপরে আমরা একটু একটু বলার চেষ্টা করি। তাহলে first of all listening, then speaking, then try to speak, and then reading, and then writing.
Hatiya language ক্লাবের সুন্দর কার্যক্রমকে স্বাগত জানায় স্কুলের শিক্ষকগণ।
যেটা আমরা হাতিয়ার গ্রাম সাইডে একেবারে নেই বললেই চলে, কিন্তু সেই জায়গা থেকে স্যাররা যে সুযোগ নিয়ে এখানে মানে এসেছে, এটাকে তোমরা কিন্তু ভালোভাবে গ্রহণ করতে হবে। যেটা হাতিয়াতে আর কোথাও আমি আর দেখি না, আজকে প্রায় 5 বছর হাতিয়াতে থাকি, কিন্তু কোথাও এই ধরনের ক্লাব দেখি না। তো এইখানে স্যাররা যে সকল ক্লাসগুলো করাবে এগুলা খুবই গুরুত্বের সহিত নিবে। আমি আবারও বলি যে 1 মিনিটকে অন্যমনস্ক হও, স্যাররা যে ক্লাসগুলো নেবে তোমরা কিন্তু পরবর্তী ধাপটা বুঝবা না। এই জন্য সবাই খাতা কলম নিয়ে একেবারে ভালোভাবে স্যাররা যেভাবে ইনস্ট্রাকশন দিবে এভাবে তোমরা খেয়াল করে বুঝতে হবে এবং এটা আমল করতে হবে, বুঝছো কিনা? শুধুমাত্র এখানে পড়ে গেলে হবে না, স্যাররা যেভাবে বলবে এভাবে তোমরা বাড়ি গিয়েও সেটা অ্যাপ্লাই করতে হবে, কেমন? বুঝতে পারছো? স্যারদেরকেও ধন্যবাদ, স্যাররা আসলে মানে আমাদের স্কুলে এসেছেন এবং আমরা তো এই মনে মনে হয়তো একটা আকাঙ্ক্ষা ছিল আসলে এই ধরনের কেউ হয়তো যদি উদ্যোগ নিলে খুব ভালো হতো, আসলে কেউ উদ্যোগ নেয় না। আমাদের মূল সমস্যাটা হচ্ছে কেউ উদ্যোগ নেয় না, হাতিয়াতে এই ধরনের কেউ উদ্যোগ নেয় না।
হাতিয়ার ছাত্রছাত্রীদের মেধা বিকাশে ইংরেজি শিক্ষার ভয় দূর করতে আয়োজন করা হয়েছে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা। ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সহ ছাত্রছাত্রীদেরকে ইংরেজি বিষয়ে ক্লাস নেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের সহকারী পরিচালক হাতিয়া কমিউনিটি কলেজের ইংরেজি শিক্ষক মোহাম্মদ আজাদ স্যার।
আমরা মূলত ইংলিশ নিয়ে কাজ করি 2013 সাল থেকে। হাতিয়ার স্টুডেন্টদের ইংরেজির মান উন্নয়নের জন্য, তারা যাতে ইংরেজিতে কথা বলতে পারে, তারা যাতে ইংরেজিতে লিখতে পারে, বলতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করি। হাতিয়াতে আমরা প্রথমবারের মতো ইংলিশ অলিম্পিয়াড আয়োজন করতে যাচ্ছি এবং এবছরের শেষের দিকে আমরা পরীক্ষা নিব। আমাদের পরীক্ষাটা মূলত তিনটা ধাপে হবে। প্রথম দুইটা ধাপ তোমাদের স্কুলে হবে, আর তৃতীয় ধাপ সেটা আমরা ওসখালীতে পুরো হাতিয়াতে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ যারা উত্তীর্ণ হবে তাদেরকে নিয়ে আমরা ফাইনাল রাউন্ডে যাব। এবং এখানে কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে। আমরা টোটাল 15 জনকে পুরস্কৃত করব। প্রথম পাঁচজনকে আমরা বাংলাদেশের বাইরে নিব।
আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে ছাত্রছাত্রীদেরকে আন্তর্জাতিক পর্যায়ে দক্ষ করে তুলতে কাজ করছে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব।